অফুরন্ত গরমের পর যখন একটু ঠান্ডার আভাস পাওয়া যায়, সেটা কিন্তু আল্লাহর রহমত ছাড়া আর কিছুই না। সুখ দুঃখ সকল কিছুর মালিকই আল্লাহ। তাই আমরা যে যেখানেই থাকি সেইখান থেকে আমরা সবাই বলবো আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে এলাম আজকে আপনাদের কাছে একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। আশা করি আপনারা সবাই পাশে থাকবেন এবং দেখতে থাকবেন। ভিডিওর প্রথমেই আপনারা দেখতে পেয়েছেন আমি আপনাদেরকে বাহিরের ভিউ দেখিয়েছি। কেন দেখিয়েছি সেটাও এতক্ষণ আপনারা বুঝে ফেলেছেন। আসলে সৌদি আরবে সচরাচর বৃষ্টি হয় না, খুবই কম হয়। তো আজ সকালবেলা হঠাৎ করে দেখি ঘরটা অন্ধকার। তা আমি ঘরের ভিতরে থাকা অবস্থায় কখনো বুঝতে পারি না বাহিরে কি হয় না হয়, বাহিরেরটা বোঝা আমার জন্য অসম্ভবকর হয়ে যায়। কিন্তু হঠাৎ করে দেখি আমার ঘরটা কেন জানি অন্ধকার হয়ে গেল। তো তাড়াতাড়ি করে জানালাটা যখন খুললাম দেখলাম যে আরে বৃষ্টি পড়ছে। তো এটা আমার কাছে খুবই ভালো লাগলো। আসলে সুখ দুঃখ সকল কিছুর মালিক তো আল্লাহ, আল্লাহই গরম ঠান্ডা সব কিছুই দেয়। তো এই তো নাস্তাটা বানিয়ে ফেললাম সকালে, নুডলস। নাস্তা খাওয়া শেষ। গতকাল রাতে আমার হাজব্যান্ড কিছু ফ্রুটস নিয়ে এসেছিল, সেগুলো গোছানো হয়নি, তো ভাবলাম আজকে গুছিয়ে নিই। গোছাতে গোছাতে সবসময়ের মতো আপনাদের সবার কাছে যেটা চাই সেটা চেয়ে নিই। এখনও পর্যন্ত যারা যারা আমার ভিডিওটি দেখছেন তারা প্লিজ আমার ভিডিওটিতে একটা লাইক দিয়ে কমেন্ট করবেন, আর যারা নতুন আছেন সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, অল বাটনে ক্লিক করে রাখবেন যাতে আমার ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশান পেয়ে আপনারা দেখতে পারেন। আমি কিন্তু সবার ভিডিও ফুল দেখি, সবসময় আমি এটা বলি, পুরনোদের ক্ষেত্রে না নতুনদের ক্ষেত্রে এই কথাটা আমি বারবার জানিয়ে রাখি। আর আমি আজকে আরেকটা কথা বলে রাখি, আপনারা প্লিজ আমার ভিডিও যখন দেখবেন ফুল ওয়াচ করেছি বা পুরোটা জুড়েছিলাম এগুলি বলবেন না, ইনশাআল্লাহ বললেই হবে, আর কোনো কিছু বলার দরকার নেই। আর আমি আমার পুরনো আপুদের ক্ষেত্রে বলতে চাই, আপু আমি তোমাদের বিশ্বাস করি, তোমরা আমাকে ফুল ওয়াচ করেছি পুরোটা জুড়েছিলাম এগুলি আমার বলার দরকার নেই, সুন্দর করে একটা কমেন্ট করে যেও, সেটাই আমার কাছে যথেষ্ট। এই তো আমার ঝুড়িতে ফল সাজানো হয়ে গিয়েছে। এখন বিকেল, বৃষ্টি না বললেই চলে, আবহাওয়াটা এখনও মেঘলা মেঘলা টাইপ আছে, দিনটা একদম ঠান্ডা শীতল হয়ে গেছে, খুবই ভালো লাগছে। আসলে গরমের মধ্যে ঠান্ডা হলে কিন্তু খুবই ভালো লাগে। বাংলাদেশের কী অবস্থা সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এখন আমি সবজিটা কেটে নেব। আমি এখানে জালি কুমড়া নিয়েছি, জালি কুমড়াটা আমি কেটে নিচ্ছি। আজকে আমি জালি কুমড়োর তরকারি রান্না করব।
এই জালি কুমড়া কিন্তু আমাদের বাংলাদেশের জালি কুমড়োর মতো না। আমাদের বাংলাদেশের জালি কুমড়া কিন্তু আর রান্নার সাথে সাথে কিন্তু গলে যায়। জালি কুমড়া, লাউ এগুলি কিন্তু অনেক তাড়াতাড়ি গলে যায়, কিন্তু এখানকার এই সবজিগুলো এরকম না, অনেকটা শক্ত থাকে, সহজে সিদ্ধ হতে চায় না, অনেকটা কষ্ট হয়। তাই আজকে আমি খোসাগুলো একটু মোটা মোটা করেই কেটে ফেলে দেই, যার কারণে আমার রান্নাটা একটু তাড়াতাড়ি হয়। আগে এটা বুঝতাম না, কিন্তু এখন এটা বুঝি, যার কারণে এটা মোটা মোটা করেই কেটে আমি খোসাটা ফেলে দিই। এভাবে করে আমি জালি কুমড়াটা কেটে নেব। তারপরও দেখুন জালি কুমড়োর মধ্যে কিন্তু অনেকগুলো বড় বড় বিচি হয়ে গিয়েছে। তো এটা ধুতে আমার খুব কষ্ট হবে, কারণ ধুয়ে ধুয়ে আমার এই বিচিগুলি ফেলে দিতে হবে, না হলে এটা সিদ্ধ হবে না আর খেতেও ভালো লাগবে না। আমি এখানে ধুয়ে নিয়েছি, এটা ভালো করে ধুয়ে আমি বিচিগুলো অনেক কষ্ট করে বেছে বেছে ফেলেছি। অনেক সময় লেগেছে আমার এই কাজটা করতে, প্রায় মাগরিবের আজান দিয়ে ফেলেছে। তো এখন আমি রান্নাটা বসিয়ে দেব। আসলে আমার হাজব্যান্ড কিছুদিন যাবৎ রাত্রেই বাসায় আসে, দুপুরে আসতে পারছে না তার ব্যস্ততার কারণে, তাই আমার রাত্রেই রান্নাটা করা। তো এই তো আমি ভাতটা বসিয়ে দিলাম অপর পাশে চুলাতে। আর দেখুন চুলা আমার কথা শোনে না, চুলা দিয়ে আগুনই বের হচ্ছে না। তো অবশেষে আগুনটা জ্বলে উঠল। আর হ্যাঁ, এটা কিন্তু বাংলাদেশি পাতিল, আপনারা দেখেই বুঝতে পেরেছেন। আমি কিন্তু বাংলাদেশ থেকে অনেক কিছুই নিয়ে এসেছি, কারণ আমি যখন প্রথমবার সৌদি আরবে এসেছিলাম তখন আসার পর আমি অনেকটা হিমশিম খেয়েছি, কারণ যেহেতু বাংলাদেশি জিনিসপত্র ইউজ করে আমি অভ্যস্ত ছিলাম। তো সৌদি আরবে আসার পর এটা নেই কেন, ওটা নেই কেন, এগুলি নিয়ে আমার খুব প্রবলেম হয়েছিল। যার কারণে আমি যখন দ্বিতীয়বার সৌদি আরব থেকে বাংলাদেশে যাই, তখন আমি আমার নিজের প্রয়োজনীয় কিছু কিছু জিনিসপত্র যেগুলি নাকি আমি ব্যবহার করলে আমার জন্য সুবিধা হবে, আমি সেগুলো নিয়ে এসেছি। আর অলরেডি আপনারা আমার ভিডিওতে দেখতেই পেয়েছেন আমি বাংলাদেশি কড়াই ইউজ করি, আমি বাংলাদেশ থেকে পাটা নিয়ে এসেছি। অলরেডি আপনারা সবাই দেখেছেন, আমি ভিডিওতে দেখিয়েছি, এগুলো দিয়ে আমি কাজও করেছি। এমন না যে আমি কোনো কিছু কেনাকাটা করিনি এখানে এসে, এখানে আসার পরও কেনাকাটা করেছি, যেটা আমার প্রয়োজন সেই অনুযায়ী আমি এখানে কেনাকাটা করেছি। অনেক সময় দেখা যায় কি আমার ঘরের সদস্য পরিমাণ অনুযায়ী কিন্তু আমি ওই জিনিসটা পাই না। যেমন এই ছোট্ট একটা পাতিলার খাবারটাই কিন্তু আমার জন্য যথেষ্ট। আমি আর আমার হাজব্যান্ড আর আমার বাচ্চারা মোটামুটি খায়, বাচ্চারা তো না খেলেই চলে। এটা যাদের বাচ্চা আছে তারা অবশ্যই বোঝে যে বাচ্চারা খাবার খেতে চায় না, জোর করে খাওয়াতে হয়। তো সেই অনুযায়ী আমি আমার খাবারের পরিমাণটা সবসময় একটু কম রাখার চেষ্টা করি, অপচয় জিনিসটা আমি করতে চাই না। আমার রুই মাছ ভাজা হয়ে গিয়েছে, আমি কিন্তু ফ্রাই প্যানে রুই মাছ ভেজে নিয়েছি, আর আমার ভাতটাও মোটামুটি হয়ে গিয়েছে। আর এই তো আমার বাংলাদেশি কড়াই।
আমি এখন করলা ভাজি করব, আর আমি কিন্তু এই তেল ইউজ করি, জয়তনের তেল। এই তেল স্বাস্থ্যের জন্য খুবই উপকারী এবং খুবই ভালো, অয়েলি ভাবটা তেমন থাকে না, তাই আমি সবসময় এই তেলটাই ব্যবহার করি। আমার হাজব্যান্ড এই তেলটাই আনে। অপর পাশে আমার ভাতটাও হয়ে গিয়েছে। এখন আমি ভাতের মারটা গেলে নেব। ভাতের মার গেলে আমি এটা একটু অল্প আছে চুলার মধ্যে ছেঁকে নেব। পাশের চুলাতে আমি করলা ভাজি করে নেব। আর হ্যাঁ, আমি কিন্তু করলা ভাজি না ঢেকেই রান্না করি। আমার গত ভিডিওতে আমার আপুরা, দিদি ভাইরা আমাকে খুব সুন্দর সুন্দর করে কমেন্ট করেছে, যা কিনা বলার বাহিরে। আপুদের প্রতি, দিদি ভাইদের প্রতি আমি অনেকটা কৃতজ্ঞ, তারা আমাকে এত ভালোবাসে, এত সাপোর্ট দেয়। আমি আজকে তাদেরকে একটা কথা বলি, আমি কিন্তু সবার ভিডিওই ফুল দেখি। আর হ্যাঁ, যেটা মেন কথা হচ্ছে, আমার কিন্তু দুটো ফোন, আমি কিন্তু দুই ফোনেই ভিডিও দেখি। অনেক সময় দেখা যায় কি কমেন্টটা কিন্তু পুরোপুরি করতে পারি না, কিন্তু ওয়াচ টাইমটা কিন্তু আমি ফুল দেই, কারণ দুই ফোনে ভিডিও ওপেন রাখলে কিন্তু ভিডিওটা পুরোপুরি যে কিভাবে ভিডিওটা হয়েছে সেটা কিন্তু আমি বুঝতে পারি না। তো অনেক সময় মানে ইনশাল্লাহ বলেই আমি চলে আসি। তো এটা প্লিজ আপুরা তোমরা একটু বুঝে নিও। এই তো আমার করলা ভাজি রান্না প্রায় হয়ে গিয়েছে। আমি কিন্তু করলা ভাজি ঢাকি না। আর হ্যাঁ, এটা ভাববেন না আমি আলু এত বড় বড় করে কাটলাম কেন, কাটতে পারি না। আমি কুচি কুচি করে কাটতে পারি। আমি ইচ্ছাকৃতভাবেই আলু একটু বড় বড় করে কেটেছি। আমার বাচ্চারা আলু কামড়ে লাগলে ভালো লাগে, তাই আমি এভাবেই আলু ভাজিটা করেছি। আমার বাচ্চারাও আলু ভাজি খায়। আমি আগেও বলেছিলাম যে আমি অল্প পরিমাণে সবজি টবজি যা কিছু আছে আমি সবসময় আমার বাচ্চাদের খাওয়ানোর চেষ্টা করি। আমি এখন জালি কুমড়ো রান্না করব। আমি দিয়ে দিলাম তেল, পেঁয়াজ দিয়ে ভালো করে হালকা ভেজে নেব। সচরাচর আমরা কম বেশি কিন্তু সবাই মোটামুটি রান্না জানি। আমি কিন্তু বিয়ের আগে রান্না জানতাম না, রান্না পারতামই না বলতে গেলে। আমার বিয়ে 7-8 মাস পর সবার কাছ থেকে দেখতে দেখতে আর রান্নাটা শিখেছি। আমি যেভাবে রান্নাটা করি সেটা পুরোপুরি আমার আম্মুর মতোই রান্না। আমার আম্মু যেভাবে রান্না করে সেভাবেই। জানি না আমার আম্মুর মতো রান্না আমার হয় কি না, তবে আমি চেষ্টা করি আমার মা যেভাবে রান্না করে সেভাবে আমি যাতে রান্নাটা করতে পারি। আমার হাতের থেকে আমার মায়ের হাতের রান্না বেশি মজা, সেটা আমি নিজেও জানি। আমার আম্মুর মতো রান্না আমি কখনো করতে পারবো না, তবে চেষ্টা করি যে আম্মু যেভাবে মশলা কষিয়ে রান্নাটা করে সেভাবে করার। তো আমি মশলাটা ভালো করে কষিয়ে আমি জালি কুমড়োটা দিয়ে দিলাম। জালি কুমড়োটা মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব।
এখন আমি সবজিটা ভালো করে কষাবো। আসলে বলে না যে তরকারি যত কষান তত মজা, তো ওইরকমই আর কি। তরকারি না কষালে কিন্তু মজা লাগে না। তখন কষানোর জন্য আমি তরকারিটা একটু ঢেকে দেব।
আমি এখন আমার খুবই প্রিয় একজন আপুর নাম নেব, যে কিনা আমাকে প্রথম থেকে সাপোর্ট করে এসছে। আমার অনেক আপুর আছে, আমি এখনও আমার পুরনো আপুরদের হারাইনি, তারা এখনও আমার পাশে আছে, আমাকে সাপোর্ট করে। তো তাদের মধ্যে আমার আরও একজন আপু আছে যে কিনা আমাকে সবসময় ফুল সাপোর্ট করে। তার আইডির নাম হচ্ছে আবিহা মেহরিন ব্লগ। ওই আপুটা আমার ভিডিও দেখে, আমাকে খুব সুন্দর সুন্দর কমেন্ট করে। অনেক ধন্যবাদ তোমাকে আপু, তুমি আমার ভিডিও দেখো, আমাকে সাপোর্ট করো, আমায় ভালোবাসো। আমিও তোমার ভিডিও দেখি, আমারও খুবই ভালো লাগে। অনেক অনেক ভালোবাসা তোমার প্রতি। আমার আরেকজন আপু আছে, সেও আমাকে প্রথম থেকে সাপোর্ট করে। ওনার আইডির নাম হচ্ছে রুহি সিম্পল লাইফ ব্লগ। উনি দুবাইতে থাকে। ওনার ভিডিও খুব সুন্দর হয়, খুব সুন্দর সুন্দর ভিডিও বানায় উনি। উনি অনেক ইসলামিক কথা বলে, ওনার কথাগুলো খুবই ভালো লাগে শুনতে। আর আপু আমাকে খুবই সাপোর্ট করে। আপু, আমিও তোমার ভিডিও দেখি, আমাকে এভাবে সাপোর্ট দিয়ে যেও, ভালোবাসা দিয়ে যেও। অনেক দোয়া, অনেক ভালোবাসা তোমার প্রতি। এই তো কথা বলতে বলতে তরকারি কষিয়ে তরকারিতে ঝুলও দিয়ে দিলাম। আমি এখন দিয়ে দিলাম টমেটো। অনেকে দেয় না, আমি দেই। টমেটো দিতে আমার কাছে খুবই ভালো লাগে। আমি সবসময় জালি কুমড়া তরকারিতে একটা হলেও টমেটো দেই। আমার কাছে কেন জানি না কালারটা না আসলে ভালো লাগে না। টমেটো দিলে একটু কালার কালার লাগে, দেখতে খুবই ভালো লাগে। তো ঝোলটা এখন ফুটে এসছে। আমি এখন এর মধ্যে দিয়ে দিলাম আমার ভেজে রাখা রুই মাছগুলো। আজকে আমি রুই মাছ দিয়েই জালি কুমড়াটা রান্না করব। দিয়ে দিলাম কাঁচামরিচ। আসলে দেখা যায় কি, টমেটো, কাঁচামরিচ আর ধনে পাতা, এই তিনটা জিনিস যদি কোনো তরকারিতে না দেই না, আসলে আমার জানি না কেমন জানি লাগে। আপনাদের কেমন লাগে জানি না, এটা আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন আমার সাথে আপনাদের কোনো মিল আছে কি না। তবে আমার জানা মতে আমার মতো অনেক আপুই আছে যারা কিনা আমাকে কমেন্টে বলে, আপু আমিও তোমার মতো। আমার তরকারি রান্না হয়ে গিয়েছে। নামানোর আগে সবসময়ের মতো ধনে পাতাটা দিয়ে দিলাম। মোটামুটি ভালোই হয়েছে। আমার জালি কুমড়োর তরকারি রান্না কমপ্লিট। আমার রুই মাছ দিয়ে জালি কুমড়োর তরকারি রান্না হয়ে গিয়েছে। এখন আমি এটা ঢেকে দেব। রাতের খাওয়া দাওয়ার পর্ব শেষ করে এখন আমি সাম্মাম কাটবো। সাম্মাম এই ফলটা আপনারা সবাই চেনেন। এটা খেতে খুবই মজা, খুবই ভালো লাগে খেতে। আমি এটা সকালবেলা ফ্রিজে রেখে দিয়েছিলাম। আসলে এটা ঠান্ডা করে খেলে কিন্তু খুবই ভালো লাগে। তো আমি এটা থেকে অর্ধেকটা কাটবো আর অর্ধেকটা রেখে দেব। খাবার শেষে 1-2 ঘন্টা যাওয়ার পর আমার বাচ্চারা, আমার হাজব্যান্ড এই সামাম কেটে দিলে খুবই পছন্দ করে, তাদের ফেভারিট এটা। আমার বাচ্চাদেরও খুবই পছন্দের ফ্রুটস এটা, তারা খুব মজা করে এটা খায়। তো ভাবলাম এটা কেটে নিই।
ফল কাটতে কাটতে আমি আমার প্রিয় আপুদের, দিদি ভাইদের, দাদা ভাইদের বলে নিই, এখনও পর্যন্ত আমার সাথে আমার ভিডিওটি কন্টিনিউ করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এভাবে সবসময় আমার পাশে থাকবেন। যারা যারা আমার সাবস্ক্রাইবার আছেন, আমি সবসময় চেষ্টা করি আপনাদের ভিডিও দেখার। যদি আমি আপনাদের ভিডিও না পাই, হঠাৎ করে যদি মনে হয় যে আমি তো ওই আপুর ভিডিও দেখিনি, এমনও সময় যায় আমি তাদের একসাথে গিয়ে তাদের 2-3টা ভিডিও একটানা দেখে আসি। এটা যাদের ভিডিও অলরেডি আমি দেখেছি তারা বুঝতে পেরেছে যে তাদের ভিডিও আমি দেখি। অনেক সময় সবার ভিডিও দেখা সম্ভব হয় না, তারপর আমি চেষ্টা করি যাতে কারো ভিডিও বাদ না যায়। তবে আমি যেটা মনে করি, সবাই আমার ভিডিও তেমন দেখে না, যারা আমার রিলেটিভ আছে তারা কিন্তু অনেক সময় দেখা যায় আমার ভিডিও দেখে না। আমি অনেক সময় ওয়াচ টাইমটা ওই রকম করে পাই না। আমি বলি না সবাইকে যে আমার ভিডিও দেখো এসে, যারা আমাকে ভালোবাসে তারাই আমার ভিডিও দেখে। আর হ্যাঁ, আমি আগেও বলেছি, যারা আমার ভিডিও ফুল দেখবেন তারাই আমার ভিডিও ওপেন করবেন, আর যারা আমার ভিডিও ফুল দেখবেন না তারা আমার ভিডিও ওপেন করবেন না। আমার এত বড় ক্ষতি করবেন না, আমি কারো ক্ষতি করি না, আপনারাও আমার ক্ষতি করবেন না। আমার সামাম কাটা হয়ে গিয়েছে। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ অ্যান্ড আসসালামু আলাইকুম।